আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসছি ভাইরাল সেই লাইট জিএইচএস এর মডেল নাম্বার হচ্ছে এস ফিফটি ফিফটি ডাব্লিউ। এই মডেলটি আমরা প্রিভিয়াস ডেতে অনেক বিক্রি করেছি। আমাদের এই এই প্রোডাক্টটার এই মডেলটির অনেক চাহিদা রয়েছে। আমি আপনার স্টক শেষ হয়ে গিয়েছিল, আমাদের আবার নতুন প্রোডাক্টটা চলে আসছে। তো এই ফিফটি ফিফটি ডব্লিউর সিমিলার একটি মডেল মার্কেটে বের হয়েছে, যেটা হচ্ছে কপি। আমি দুইটাই রাখছি এখানে। তো দেখবেন দুইটা একসাথে রাখলে আসল নকলটা আপনি ধরতে পারবেন, কিন্তু যখন দুইটা আপনি আলাদা আলাদা দেখবেন তখন আসল নকল ধরার চান্স খুব কম। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনালটা জিএইচএস, আর এটা হচ্ছে ব্ল্যাঙ্ক। হ্যাঁ, এটা আপনার এরকম বডিতে ব্ল্যাঙ্ক থাকে, জায়গাগুলি ব্ল্যাঙ্ক থাকে, কিছু লেখা থাকে না। হ্যাঁ, এইগুলা বাংলাদেশে আসার পর যদু মধু কদু নামে আপনার লেখা হয়, মেড ইন জাপান, অমুক তমুক, মেড ইন মঙ্গল গ্রহ আসবে ভবিষ্যতে, দশ হাজার এমএইচ, বিশ হাজার এমএইচ। কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট যখন আপনি নেবেন তখন দেখবেন যে এখানে আপনার কিউসি পাস, কিউসি পাস, তারপর made in China, model number, কোম্পানির নাম্বার, কোম্পানির নাম কি, এবং বক্সগুলো দেখবেন যেরকম প্রিমিয়াম বক্স হবে। হ্যাঁ, জিএইচএস মডেল নাম্বার দেওয়া। তারপর হচ্ছে আপনার আরেকটা জায়গায় দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন ব্যাটারি এমএইচ কত, ব্যাটারি ভোল্ট কত, আসল বিষয় দেখতে পারবেন। কপি যে প্রোডাক্টটা ওইটার বক্সটা থাকবে এরকম, এখানে কোথাও ব্র্যান্ডের কোনো নাম লেখা থাকবে না। এগুলা আসলে কপি বলতে কি, এগুলা হচ্ছে নন ব্র্যান্ড প্রোডাক্ট, এগুলা একটু কম টাকার মধ্যে মার্কেটে থাকে আর কি, মার্কেটে বেচা কেনা হয়। তো এগুলাই কার্টন থাকে এরকম, অনেক ভদ্র ব্যবসায়ীরা তখন এখানে যদু মধু কদু নাম দিয়ে এমএইচ লিখে আবার বিক্রি করে। মূলত এগুলো কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট না, এগুলা চায়না লোকাল প্রোডাক্ট। হ্যাঁ, তো এইখানে দেখবেন যেটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটার ইন্ডিকেটর প্লাস এই mobile charging, light charging port এবং মোবাইল চার্জিং পোর্টটা থাকবে এরকম। আর যেটা নন ব্র্যান্ড প্রোডাক্ট, এটা থাকবে হচ্ছে আপনার ইন্ডিকেটর থাকবে উপরে এবং পাওয়ার ব্যাংক আর চার্জিং পোর্টটা এইভাবে থাকবে। হ্যাঁ, আমি যদি দুইটা লাইট একত্রে জ্বালাই, এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি প্রো অরিজিনালটা, হ্যাঁ, আর এটা হচ্ছে কপিটা। আলোটা একটু খেয়াল করবেন, এই যে এই ডান পাশের যে আলোটা এটা হচ্ছে কপিটা, আর বাম পাশের যে আলোটা এটা হচ্ছে অরিজিনালটা। একটু লাইট এবং ডিপ অবশ্যই আছে, কারণ এটার বাল্ব আর এটার বাল্বের কোয়ালিটি এক না। হ্যাঁ, এবং এই কি বলে রেডিয়ামগুলি খুব সুন্দরভাবে জ্বলবে, খুব চমৎকার লাগবে। এটাতেও খুব চমৎকারভাবে জ্বলতেছে, কিন্তু আসলে আমি ক্যামেরায় দেখাতে বোঝাতে পারতেছি না দুইটার বডিতে যে ব্যাপক তফাৎ রয়েছে। হ্যাঁ, বাটনে তফাৎ রয়েছে, বডিতে তফাৎ রয়েছে। আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে আমি এটা অন করলাম, দুইটা লাইটই অন করলাম, হ্যাঁ দুইটা লাইটই অন করলাম। আমি কিছুক্ষণ পরে যদি অফ করতে চাই, যেটা ব্র্যান্ডের প্রোডাক্টটা জিএইচএস, এটা আমি যদি একটা চাপ দিই সাথে সাথে বন্ধ হয়ে গেল। আর নন ব্র্যান্ডের যেটা, এটা আমি চাপ দিব বন্ধ হবে না, আলো কমবে, আবার চাপ দিব আলো কমবে, আবার চাপ দিব আবার দিবে না, তারপরে বন্ধ হবে। তিন চার ধাপ পরে যে এটা বন্ধ হবে। আর ব্র্যান্ডের প্রোডাক্টটা কিছুক্ষণ পরে এক চাপে দিলেই বন্ধ হয়ে যাবে। এটা একটা প্রিমিয়াম ফিল পাবেন আপনি। তো এটার লাইটের প্রাইসটা আমরা আর এবার বাড়াবো না, আগে যে প্রাইসটাই রয়েছিল সেই প্রাইসটাই আছে। আপনার হচ্ছে এটা যদি কেউ নেন জিএইচএস ফিফটি ফিফটি, এটা পড়বে দুই হাজার টাকা। আর যদি কেউ জিএইচএস এর কপিটা নিতে চান, এটা রাখবো মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে এই লাইটটি নিতে পারবেন। আর অরিজিনালটি নিতে হলে আপনাকে আপনাকে দিতে হবে দুই হাজার টাকা। আমাদের কাছে কিন্তু আপনার কেজুর বড় লাইটটিও চলে আসছে, এটা এটা দেখতে পারবেন। ক্লোজে আসলে আরো ডিটেলস দেখতে পারবেন, ক্যামেরা যদি কাছে আসতো। আপনার কেজু মডেল নাম্বার হচ্ছে কে এইচ ডাব্লিউ পাঁচশো বারো। এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার এমএইচ ব্যাটারি বিশিষ্ট। অনেকগুলি প্রোডাক্ট আপনার এবার স্টকে আছে, হিউজ। তো এবার কাস্টমাররা নিয়ে শেষ করতে পারবে না আল্লাহর রহমতে, এত পরিমাণ প্রোডাক্ট এবার ঢুকেছে। হ্যাঁ, তো এটার রেট আগে পাঁচ হাজার টাকা ছিল, এখনও পাঁচ হাজার টাকাই আছে। এমএইচ বাড়ানো হয়েছে, আপনার আগে ছিল ষোলো হাজার, এখন হয়েছে আটচল্লিশ হাজার। কিন্তু প্রাইজের দিক থেকে আমরা বাড়াচ্ছি না, কারণ আমরা আর কি অতটা কাস্টমারের উপরে প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছি না। কাস্টমার যাতে স্বাচ্ছন্দ্যভাবে কিনতে পারে এটাই আমাদের কামনা। তো এইগুলো লাইট স্টকে চলে আসছে, এগুলো চাইলে অর্ডার করতে পারবেন। আর ফ্রেমে আমাদের নাম ঠিকানা দেওয়া থাকবে, ওখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে আপনি প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আমাদের আউটলেট হচ্ছে বাইতুল মোকাররম নিচতলা মার্কেটের গেট নাম্বার আট, দোকান নাম্বার পঁয়ষট্টি, ব্লক নাম্বার সি, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। হ্যাঁ, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।